করবো দাঁড়া,
কি করবা
ঘুমাও নাকি?
তুমি? ঘুমাও, অনত দশটা বাজে না মনে। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। সবাই কেমন আছো? আশা রাখছি সকলে খুব ভালো আছো। আর যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। যারা আমার ছোট ছোট ভাই বোনেরা আছে তোমাদেরকে বুক ভরা ভালোবাসা। যারা যারা অনলাইনে আসো প্লিজ চলে আসো, আমার লাইভটাকে একটু জয়েন করো। সমস্ত কাজ গুছিয়ে কালকের জন্য সব কিছু রেডি করে তোমাদের দাদাভাই ঘরের সকলকে খাইয়ে দাইয়ে সব কিছু কমপ্লিট করে বসে পড়লাম লাইভে। প্লিজ তোমরা লাইভটাকে একটু জয়েন করো।
মনে করলাম ওষুধ খাইতে,
মেয়েটা ওষুধই খায় না গো, মেয়েটা যে কি
ওষুধটা খা, যাতে এই ট্যাবলেটটা তিনবার দিনে খেতে পারতো, তোমার ফাইলটা খেতে পারতো, তাহলে কিন্তু পেটটা ঠিক হতো।
আজকে কদিন ধরে শরীরটা ভালো না, ওষুধ আনলাম।
তাহলে হচ্ছে গিয়ে কি হতো, পেটটা ঠিক হয়ে যেত, মুখে রুচি হতো, পেট ঠিক হয়ে যেত, শরীর ঠিক হয়ে যেত আস্তে আস্তে। বুঝে না যে
ও বুঝে না, ওরে বুঝাইলে যখন খারাপ থাকে বলে এটা খাইস না, যে আবার ওই ওদের দোকানের সামনে দিয়েছে, ও মা চাউমিন করে দেবে তো, আমি কই শরীরটা ভালো হোক, শরীরটা ভালো হলে তোকে চাউমিন করে দেবো।
হুম চাউমিন খা
কালকে ওই ওষুধ আনতাম গেছি পকোড়ার দোকানের পকোড়া দেখে এবার পকোড়া খাবে, এমনি বলে কিচ্ছু খাবো না।
না না খেতে
এবার এইসব দেখলে আর ওর মানে ইয়ে করতে পারে না,
বলি ওষুধটা খা,
ওষুধটা পর্যন্ত খায় না, তো শরীরটা কী করে ঠিক হবে?
ওষুধটা খেলে ঠিক ঠিক।
না ওষুধ খাবে ঠিকভাবে না, যদি কুলের গুঁড়া আনে না এমন মাইর দেবো আমি মায়েরে।
হুম এই খেয়ে পেটটা খারাপ হয়েছে, কথাগুলো
এই হরে কৃষ্ণদার দোকানে এসব দিয়েছে।
হুম এই তোমার যদি না
শুভরাত্রি, নমস্কার সবাইকে। যারা যারা ছোট ছোট ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক বুক ভরা ভালোবাসা। যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই আমার। তো সবাই কেমন আছেন অবশ্যই বাংলাতে কমেন্ট করে একটু জানাবেন। আর লাইভটা একটু ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
কম্বলটা দিয়ে শীত লাগছে জিনিসটা।
প্লিজ তোমরা তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করো, কারণ আমি আবার ভোরবেলা উঠবো, উঠে আবার কালকে মার্কেটে যেতে হবে, তো তাই তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো বেশি রাত্র হয়নি আজকে, তার জন্য সমস্ত কাজ করে গুছিয়ে কালকের জন্য যেহেতু মার্কেটে যাব কিছু কিছু মাল রিটার্ন দেব, আর আমি একা যাব তো তার কারণে সব গুছিয়ে নিলাম। আর খাওয়া দাওয়াটা আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বাড়ি চলে আসলো, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এবার আমি বসে পড়লাম, মানে সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে একদম থালা ঘটি বাটি মেজে চলে আসলাম লাইভে। আর দাঁত মাজবো না গো, গুঁড়ো দাঁত মাজলে শরীরটা ঝিমঝিম করে।
এই এমনি বসে ল্যাপটপ নেবো, এই কম্বলটা নিয়ে যাও।
তাই নাও নাও ঘুমাও, আজকে ঠান্ডা কম আছে,
ঠান্ডা কম না হলে এখন শীত লাগতেছে।
আবার রাত্রে গরম লাগবে।
মানে কম্বল, মানে কম্বল,
বাইরের দিকে গেলে ঠান্ডা লাগে, ঘরে তো আর ঠান্ডা লাগে না।
মানে কম্বল দেয় আর একটু
আর লাগবে না, আর দিও না গো,
না, এটা না দিলে হবে না। ওষুধটা খাইতো মেয়েটা, শরীরটা ঠিক হয়ে যেত। মেয়ে আমার বোঝে না।
মেয়ের বেশি শরীর খারাপ করে ছোটোর থেকে, ওরই পেটের সমস্যাটা বেশি ছোটোর থেকে।
ওষুধ খেলে ঠিক হয়ে যাবো, তবে এটা সমস্যাটা গ্যাস অম্বল ঠিক হয়ে যাবো। ওষুধ খাইতে, ওষুধটা বাঁচতে কি লেগে শরীর সুস্থ থাকার লাগে। শরীর খারাপ হলে ওষুধ খাওয়া ঠিক হয়ে যাবে। সব কিছু বাচ্চা বাচ্চা খাইতে হইব।
আমার শীতে সব ড্রেস যদি বিক্রি হয়ে যেত, কতগুলি মাল থাকবো। গরমের হাব ভাব তো পড়েই গেল।
চাদর চাদর কতটি রয়ে গেছে?
এই চাদরগুলি দুটো জানছি, দুটোর একটা বিক্রি হয়নি, আর ওইগুলি বিক্রি হয়েছে।
চাদর চাদর সব করে বিক্রি হয়েছে। দাদা বিছানার চাদর দিয়ে নিবা নাকি ফেরত? সাদা মাথাটি এই যে এইসব কালারগুলি তাও ঠিক আছে।
আনবো এসব কয়টা, আর এটি থাক, ফেরত আর কত দেবো,
তাহলে কটা আছে না? দুটো থাকে সাদা মাল, দুইটা থাকে, একটা ফেরত দিয়ে পরে এতদিন পরে ফেরত এরকম কালার দিয়ে তাও নিবা, এই যে কালার দিয়ে অসুবিধা হতো না।
তিন চারটে আছে থাক।
সাদা মাল একটা ফেরত দিয়ে
এমন দামি মালের মধ্যে সুন্দর সুন্দর ইয়ে পাইতাম, পাই না তো
এই একটা চাদর দুইটা থাকে, একটা চাদর ফেরত দিয়ে যাবে সাদা।
চোখে লাগার মতন। ঘরে রাখবো একটা সেট, থাক।
মানে গ্রাম অঞ্চল না, গ্রামে সাদা জিনিস ব্যবহার করতেছে না, গরম মানে ময়লা খায় যায়।
আর
শহর অঞ্চলে ঠিক আছে।
তোমার মতন যারা হ্যারে ব্যবহার করতেছে না, আমি তো আবার ব্যবহার করি।
তুমি করো মানে আরো তো পাঁচটা লোক করছে না সমস্যা তো এই জায়গাটাই। অনেক দিন তো নিয়ে ঘুরতেছি না সাদা মালটা, সবাই সাদা বাদ দিয়েই বলছে। বাচ্চা কাচ্চা আছে না, এই
যা ব্যাটারি কত পার্সেন্ট আছে? চার কুড়ি পার্সেন্ট। দেখো কি করবো। এ বাবু কি হচ্ছে? হ্যাঁ কেন ব্যাগ নিবি?
যাবি
পা মুচকিয়ে গেছে।
আমাদের।
হে কি করে ধর দে, পা মুচকে যা। আমার ছেলে মেয়েটি আর বলে লাভ নেই, না একটু দৌড় দিতে পারে, না একটু কিছু, না পড়াশোনায় মন আছে। আমি যে কি করব, না কোনো কিছুর মধ্যে মন আছে ওদের। এত সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর ভিডিও বানা, ভালো লাগে। তাও বন্ধুরা আমার ছেলে মেয়েগুলির মন নেই। কত রিকোয়েস্ট করে আমি আমার ছেলে মেয়েকে কত কিছু করে যদি দিয়ে একটা ভিডিও বানায় অনেকদিন বাদে মোবাইলের লোভ দেখিয়ে দেখি কার্টুন দেখবে তাই বলে বলে শুধু খেল খেলার মন, শুধু খেলার মন।
প্লিজ তোমরা যারা যারা অনলাইনে আছো লাইভটাকে একটু জয়েন করো। তোমরা কি কেউই নেই অনলাইনে? মরলডাঙ্গা ওই জায়গাটা তো জঙ্গল, তো কোনখানে মেলাটা হয়? জমির মধ্যে কেমন তোর বিশ্রী জায়গা নেই, কিচ্ছু না।
ধান খেতে
ধান খেতে তো জায়গা নেই, কেমন তোরা না জায়গাটা কি পরিষ্কার করে লুকে
ধান লাগাইব কদিন পরে, একটুখানি জায়গা মধ্যে ওই এক বিঘা মনে হতো না, পনেরো
জমে মেলা, দোকানও নেই। তো কি দেখতে গেছো সেদিন?
দোয়ান আছে দুটা তিনটা
তাহলে কি দেখলা?
নাচ তো ছিল।
না সৈন্য লুকায় না।
Hi, hello. High উঠতেছে, ঘুমায় থাও।
খাইছি না।
তাহলে হাঁড়ো, চটি পাতা একশো বার রাউন্ড দাও ঘরের মধ্যে। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছি লিখেছে। হ্যাঁ, আমি আপনাকে তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন, অনেকক্ষণ ধরে বসে রয়েছি আপনাদের আশায়। তো আপনারা একটু লাইভটাকে জয়েন করুন। আর ভালো লাগলে বাংলাতে কমেন্ট করুন, ভালো কমেন্ট করবেন, খারাপ কমেন্ট আমি পড়ি না। ভালো লাগলে করবেন কমেন্ট, আর না লাগলে করবেন না।
তো নমস্কার, শুভরাত্রি। আপনাদের সময় আর নষ্ট করব না, রেখে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল। Good night, tata.